বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে মিনি কিচেনে রান্না করব সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ। তার জন্য এখানে আমি কিছুটা সর্ষে বেটে নিয়েছি, সর্ষের সঙ্গে দিয়েছি কিছুটা পোস্ত আর কিছুটা কাঁচা লঙ্কা, আর সঙ্গে নিয়েছি এক পিস ইলিশ মাছ আর কিছুটা চেরা কাঁচা লঙ্কা। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে উনুনে জালটা ধরিয়ে উনুনের পরে বসিয়ে দিয়েছি কড়াই। এদিকে কড়াইটা গরম হতে থাকুক, ততক্ষণ আমি ইলিশ মাছের গায়ে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সরষের তেল আর দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো, আর সঙ্গে দেবো কিছুটা পরিমাণে লবণ। এবার সব কিছু দেওয়া হয়ে যাওয়ার পর সব কিছু ইলিশ মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নেবো। সব কিছু খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর ইলিশ মাছটা এইভাবে কিছুক্ষণ রেখে দেবো। এইদিকে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির ভেতরে সর্ষে বাটা, পোস্ত বাটা, লঙ্কা বাটা সব কিছু ভালো করে গুলিয়ে নেবো। সব কিছু কিন্তু একেবারে মিহি করে ভালো করে বেটে নিয়েছি। আর তার সঙ্গে সর্ষে বাটার ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতন কিছুটা লবণ, আর সঙ্গে দেবো পরিমাণ মতন কিছুটা হলুদ গুঁড়ো। সব কিছু দেওয়া হয়ে যাওয়ার পর সর্ষে বাটার ভেতরে কিছুটা জল দেবো, দিয়ে খুব ভালো করে গুলিয়ে নেব। বন্ধুরা, তোমরা যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। এইদিকে দেখো কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতন কিছুটা সরষের তেল। তেলটা কিছুক্ষণ ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে কালো জিরে। বা কালো জিরেটা কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ পর দেখো কালো জিরেটা ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষে বাটা, যে আমি জলটা ভালো করে গুঁড়িয়ে নিয়েছি সেই জলটা। এই জলটা এবার কিছুক্ষণ ভালোভাবে ফুটতে দিতে হবে। বন্ধুরা, তোমাদের কাছে সর্ষে ইলিশ খেতে কেমন লাগে? আমার কাছে তো খুব ভালো লাগে। আর এই দিন রান্নাটা খুবই টেস্টি হয়েছিল খেতে। তোমরা দেখেই বুঝতে পারছো আমি কিন্তু রান্নায় এখন অনেকটাই জল দিয়েছি, এতটা জল কিন্তু আমি রাখবো না, পুরো শুকিয়ে নেব। হালকা গামাখা গামাখা ঝোল রাখবো, সর্ষে ইলিশে যেমন রাখে আর কি। তোমাদের কাছে মিনি কিচেনে সর্ষে ইলিশ রান্না করাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। দেখো আমরা সবাই জানি ইলিশ মাছ কাঁচা রান্না করলে খেতে বেশি টেস্টি হয়, আর ইলিশ মাছ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এর জন্য ঝোলটা আমি অনেকটা কমিয়ে তার ভেতরে দিয়ে দিলাম মা হলুদ লবণ মাখানো মাছটা। মাছটা ঝোলের ভেতরে দেওয়া হয়ে যাবে, খুব বেশি একটা নাড়াচাড়া করা যাবে না, মাঝে মাঝে একবার কি দুবার উল্টে দিলেই হয়ে যাবে মাছটা। এখন মাছটা ঝোলের ভেতরে দেওয়া হয়ে গেছে, আরও কিছুক্ষণ মাছটা দেওয়া হয়ে যাওয়ার পর ভালো করে রান্না করে নিতে হবে, যাতে মাছটা যতক্ষণ না সেদ্ধ হয়। আমি এই রান্নাটা আরও বেশি শুকনো শুকনো করবো, আমি এতটা ঝোলও রাখবো না, আরও কিছুক্ষণ ঝোলটা জাল করে নেবো ভালোভাবে। এখন দেখেছো রান্নাটার ওপর থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। তোমরা যদি একটু পাশে থাকো আমি mini kitchen আরও ভালো ভালো রান্নার ভিডিও করে তোমাদের দেখাবো। তেল যেহেতু ছাড়তে শুরু করেছে তখনই বুঝতে হবে রান্নাটা প্রায় হওয়ার পথে, তাই উপর দিয়ে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে চিনি। চিনিটা খুব সামান্য পরিমাণেই দিয়েছি। সঙ্গে দিলাম কিছুটা পরিমাণে চেরা কাঁচা লঙ্কা। সর্ষে ইলিশ রান্না করবো আর উপর দিয়ে চেরা কাঁচা লঙ্কা দেবো না, তাই কি হতে পারে কখনো? এই রান্নাটা হওয়ার আগে উপর দিয়ে চেরা লঙ্কা দিলে দেখতেও ভালো লাগে আর খেতেও খুব টেস্টি হয়। এখন তোমার রান্নাটা দেখে বুঝতেই পারছো এখন আমার রান্নাটা হয়ে গেছে। তাই প্রথমে আমি ইলিশ মাছটা তুলে নিলাম বাটিতে সুন্দর করে, যাতে ইলিশ মাছটা না ভেঙে যায়। এরপর যে গ্রেভিটা আছে বা ঝোলটা আছে সেটা আমি সুন্দর করে বাটিতে নামিয়ে নিলাম। দেখো এখন সর্ষে ইলিশটা কত সুন্দর কালার এসেছে। এখন শুধু গরম ভাতে সর্ষে ইলিশ দিয়ে খেতে হবে, খেতে কেমন টেস্ট হবে বলো তো? এইদিকে আমি সর্ষে ইলিশ খেতে থাকি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবে, মনে করে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।